আসসালামু আলাইকুম। সকাল ৯টা ৩০ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। কক্সবাজারে সড়ক দুর্ঘটনা এড়াতে ত্রুটিপূর্ণ ও রুট পারমিটবিহীন বাস সহ সব ধরনের অবৈধ যানবাহন ও লাইসেন্সবিহীন চালকের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করা হয়েছে। গতকাল শহরের কলাতলী কেন্দ্রীয় বাস টার্মিনাল ও রামু বাইপাস ফুটবল চত্বর এলাকায় পরিচালিত এই অভিযানে অংশ নেয় জেলা প্রশাসন, পুলিশ ও বিআরটিএ। অভিযানে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসাইন সজীব, নির্বাহী ম্যাজিস্ট্রেট এফ.এম. খায়রুল হক, অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী, বিআরটিএর সহকারী পরিচালক উথোয়াইনু চৌধুরী উপস্থিত ছিলেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট এফ.এম. খায়রুল হক জানান, অবৈধ যানবাহন, লাইসেন্সবিহীন ও অপ্রাপ্তবয়স্ক চালক, অবৈধ পার্কিং সহ আইন ভঙ্গকারীদের ১৪টি মামলায় ১.৫ লক্ষাধিক টাকা জরিমানা করা হয়েছে। এ সময় বেশ কিছু গাড়িও জব্দ করা হয়। সড়ক দুর্ঘটনা রোধে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। টেকনাফের নাফ নদীতে ৪৮৬টি কাছিম ছানা অবমুক্ত করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ বাজারপাড়া জেটিঘাট এলাকায় এ ছানাগুলো ছাড়া হয়। এগুলো শাহপরীর দ্বীপ মাঝেরপাড়া সমুদ্র সৈকত সংলগ্ন হ্যাচারিতে জন্ম নেয়। নেচার কনজারভেশন ম্যানেজমেন্ট নেকমের প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা ও জলবায়ু পরিবর্তন ম্যানেজার আব্দুল কাইয়ুম জানান, টেকনাফের শাহপরীর দ্বীপ মাঝের পাড়া সমুদ্র সৈকত সংলগ্ন এলাকা থেকে কাছিমের ৮,৫০০ ডিম সংগ্রহ করা হয়েছে। এসব ডিম থেকে জন্ম নেওয়া ৩,০০০-এরও বেশি কাছিম ছানা এরই মধ্যে কয়েক ধাপে সাগর ও নাফ নদীতে অবমুক্ত করা হয়েছে। এ ধারাবাহিকতায় গতকাল ৪৮৬টি কাছিম ছানা নাফ নদীতে অবমুক্ত করা হয়। তিনি আরও বলেন, এর আগে মঙ্গলবার টেকনাফের সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ মাঝের পাড়া সমুদ্র সৈকতে ১১১টি কাছিম ছানা অবমুক্ত করা হয়েছিল। মহেশখালীতে সবুজ প্রকৃতি ও বনায়ন রক্ষায় সচেতনতামূলক মহেশখালী রান ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। ঢাকাস্থ মহেশখালী সমিতি ও চট্টগ্রামস্থ মহেশখালী পেশাজীবী সমিতির আয়োজনে গতকাল মহেশখালী আদিনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ রানের উদ্বোধন করেন পরিকল্পনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল হাশেম ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন। এ সময় জেলা ও দায়রা জজ ইরফান উল্লাহ, ঢাকাস্থ মহেশখালী সমিতির সভাপতি মোহাম্মদ আলী ও চট্টগ্রামস্থ মহেশখালী পেশাজীবী সমিতির সভাপতি সরোয়ার কামাল সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় যুগ্ম সচিব আবুল হাশেম বলেন, পরিবেশ, সবুজ প্রকৃতি ও বনায়ন রক্ষায় জনসচেতনতার কোনো বিকল্প নেই। তিনি প্রকৃতি ও বনায়ন রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। এদিকে ২০২৩-২৪ শিক্ষাবর্ষে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ মহেশখালী ও কুতুবদিয়ার মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। মহেশখালী কুতুবদিয়ার শিক্ষা ও সমাজ কল্যাণমূলক সংগঠন নিউ জেনারেশন ইউথ ফাউন্ডেশনের আয়োজনে গতকাল মহেশখালী উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই সংবর্ধনায় প্রধান অতিথি ছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবুল হাশেম। সংগঠনের সভাপতির সভাপতিত্বে এ সময় সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান, কক্সবাজারস্থ মহেশখালী সমিতির সভাপতি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ৬৩ জন মেধাবী শিক্ষার্থীকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। টেকনাফে নৌবাহিনী ও কোস্টগার্ড যৌথভাবে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র, স্বর্ণালঙ্কার ও নগদ টাকা উদ্ধার করেছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল রাতে নৌবাহিনী ও কোস্টগার্ড যৌথভাবে উপজেলার নীলাই ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের আলীখালী এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে। অভিযানে ওই এলাকায় তল্লাশি চালিয়ে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র, ৬ রাউন্ড তাজা গোলা, ৫টি দেশীয় অস্ত্র, ১৭ ভরি স্বর্ণালঙ্কার, ৩০,৩৮,৪০০ টাকা, ২টি ব্যাংক চেক, ১০টি সিম কার্ড ও ১৯টি মিয়ানমারের রোহিঙ্গাদের পরিচয়পত্র জব্দ করা হয়। এ সময় স্থানীয় হারুন ডাকাত নৌবাহিনী ও কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। চকরিয়ার বদরখালী ইউনিয়নে অগ্নিকাণ্ডের ঘটনায় ৮টি বসত বাড়ি পুড়ে গেছে। এতে প্রায় ১০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। গতকাল ইউনিয়নের ফেরিঘাট বাজারপাড়া এলাকার একটি কলোনিতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। চকরিয়া ফায়ার সার্ভিস স্টেশনের স্টেশন লিডার আবু জাফর জানান, দুপুরে বদরখালী বাজার সংলগ্ন ফেরিঘাট এলাকায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। এতে কলোনির ৮টি বসতঘর আগুনে পুড়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় ১.৫ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৮টা ৩০ মিনিটে, চলবে দুপুর ২টা ৫৬ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা ৩০ মিনিটে।